বাঙালিরা মাছের সাথে মাছের ডিমও খেতে খুব ভালোবাসে এবং অনেক রকম রান্না করতে পারে। মাছের ডিম সাধারণত সবাই খেতে ভালোবাসে, আর ভাজা ছাড়াও মাছের ডিমের অনেক রেসিপি হয়। সেরকমই এক একটা ভালো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। এই মাছের ডিমের রেসিপি যেরকম খেতে ভালো হয় সেরকম দেখতেও তো খুব ভালো লাগে, আর তাছাড়া বাড়ির সকলেই সবাই খেতে পারবে। যে এরকমভাবে রান্না করলে পরে সবাই খেয়ে বলবে, আহ কি খেলাম। তাহলে বন্ধুরা, আমি আজকের মাছের রেসিপি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করলাম। এখানে আড়াইশো গ্রাম মাছের ডিম আছে, বেসন নিলাম, ময়দা নিলাম, পাঁচ চামচ বেসন এবং পাঁচ চামচ ময়দা নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর আধা চামচ হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেল। এখন সাদা তেল বসিয়ে দিয়েছি, গোল করে একটু চ্যাপটা ধরন করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা যেন খুব গরম হয়, না হলে মাছের ডিমগুলো ভেঙে যায়। আর মাছের ডিম তো একটু ভাঙলে পরে খেতে ভালো লাগবে না, তাই ভালো করে একটুখানি তেলটা গরম করে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পরপর এরম করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, লাইক কি দিয়েছেন? যদি না দিয়ে থাকেন এখনই লাইকটা দিয়ে নিন। আপনাদের একটা লাইকে উৎসাহ বাড়ে ভিডিও দেবার জন্য। আমার মাছের ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে রাখলাম। এখন ওই পাত্রের মধ্যেই আমি সামান্য আর একটু তেল দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম গোটা জিরা ফোড়ন। ফোড়ন দিয়ে আগের থেকে ছোট করে আলু কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। আলুটা আপনারা ইচ্ছা অনুযায়ী দিবেন, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে বাঙালিরা যে কোনো রেসিপির মধ্যে আলুটা পছন্দ করে। তারপর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা, চীনা বাদাম, কাজু বাদাম এবং সামান্য পোস্ত দিয়ে আমি বেটে রেখেছি সেটা। এখন পেঁয়াজ বাটাটা আগে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ভালো করে এই পেঁয়াজ, আদা, রসুন বাটাটা কষাতে হবে, কারণ কাঁচা থাকলে গন্ধটা ভালো লাগবে না, তার জন্য কাজু বাদাম বাটাটা আগে দিইনি। এখন স্বাদ মতন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছি। ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি কাজু বাদামটা দিয়ে দিলাম এবং ওই পাত্রের মধ্যে একটু সামান্য জল দিয়ে এখন আবার ভালো করে কষাতে হবে। কাজু বাদামের যে বাটাটা আগে আমি দিইনি, কারণ তাহলে মশলাটা ভালো করে কষবে না। হ্যাঁ, এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কালারটা আনার জন্য। কাজু বাদাম আর চীনা বাদাম তো একটু সাদা হয়, তার জন্য একটু লাল রং আনতে হলে একটু দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এটাকে কষাতে হবে। দেখুন অল্প হয়ে যাবে এবং আপনা আপনা তেল ছাড়বে।
এরকমভাবে আমি ভেজে নিচ্ছি খুব ভালো মতো। আর গন্ধটা খুব সুন্দর বার হয়। যারা এই রেসিপিটা করেছেন বা করেন, এত সুন্দর গন্ধটা বার হয় তখনই মনে হয় যেন খেতে বসে যাই। আমি মাছের ডিম খেতে খুব ভালোবাসি, তবে কাঁচা নয়, বড়া বলুন বা অনেক রকমের রেসিপি করে আমি খেতে খুব ভালোবাসি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করবেন না। আজকে বলে নয়, কাউরি ভিডিও স্কিপ না করে দেখুন। ঝোলটা ফুটে গেছে, তারপর আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে জাল দিতে হবে। ডিমগুলো খুব ভালো নরম হয়ে যায় এবং ঝোলগুলো ভিতরে ঢোকে, এই জন্য ভালো করে একটু জাল দিতে হবে। আপনাদের মধ্যে মাছের ডিম বড়া খেতে কে ভালোবাসে কমেন্ট করবেন। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপর আমি দেখব যে কতটুক ঝোল টেনে নিয়েছে। আর বড়া তো ঝোল ভীষণ টেনে নেয়, তাই একটু ঝোলা ঝোলা করেই নামাতে হবে। খুব ভালো করে দেখলাম যে বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। অন্য পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে প্রথমবার ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিও দেখলো, তাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দেবেন। বেল বটন অন করলে নোটিফিকেশন যাবে এবং আপনারা এসে আমার ভিডিও দেখতে পারবেন। আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, লাইক তো দিয়েছেন, আর শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক থেকে প্রথমবার ভিডিওটা দেখলেন, ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের জন্য জানাই ধন্যবাদ।